আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
এন এ চুন্নু কাকা না?
জি জি, এনে শূন্য মারফত।
আচ্ছা আচ্ছা কাকা, এই যে এখানে পেঁয়াজ রসুন দেখতে পাচ্ছি, এই যে এদিকে পেঁয়াজ রসুন দেখতে পাচ্ছি, দাম কি আজকে বেশি না কম রসুনের কাকা?
রসুনের বাজার স্থির আছে, পেঁয়াজের বাজারটা বাড়ে নাই, যে দুই দিন একটু বাড়ারই ভাব ছিল, সে বাড়তিটা নাই।
সে ভাবটা চলে গেছে,
হ্যাঁ,
তার মানে কৃষক যে আশাই করছিল সেটা হলো না,
না আমরা ভাবছিলাম আজ পয়লা বাজার বাজার ভালো হবে, কিন্তু কাস্টমারের অবস্থা খুব খারাপ। দুদিন যাবতই কাস্টমার কম হইতেছে। আর কাস্টমার হইলে বাজার বাড়বো, চাহিদা না থাকলে তো বাজার বাড়ে না।
বাড়ে না,
ব্যবসা হলেই মালের চাহিদা থাকলে বাজার বাড়ে, চাহিদা না থাকলে কমে।
কমে,
গতকালকে আজকে দুই দিনের বাজারে কাস্টমার কম ছিল, চাহিদা খুবই কম, লোকজন সংখ্যা খুব কম, মাল তেমন একটা আমদানি না থাকলেও বাজার বাড়তি না।
বাজার বাড়তি নেই। আচ্ছা, একটু জানতে চাই আপনার কাছ থেকে, এই যে পেঁয়াজ এগুলা কোথা থেকে এসেছে কাকা?
এইগুলা রাজবাড়ির পেঁয়াজ আছে, বাঙ্গার আছে, নগরকান্দার আছে, বৃহত্তম ফরিদপুরের।
আচ্ছা বুঝতে পারছি। আপনার কাছ থেকে জানতে চাই যে আজকের ফরিদপুর রাজবাড়ি পেঁয়াজ বাজার উপর কত নিচে কত করে গিয়েছিল
আজকে পেঁয়াজের বাজার আছে সর্বনিম্ন চল্লিশ টাকা, সর্বোচ্চ পাঁচচল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, সব মিলাই যায়।
ফরিদপুর রাজবাড়ি বাজার?
এটা কোয়ালিটির উপর নির্ভর করে। ভালো মাল ছয়চল্লিশ পাঁচচল্লিশ একবার সর্বোচ্চ মাল বিক্রি হয়েছে জানি আমার জানা মতে, আর সর্বনিম্ন চল্লিশ টাকা বিক্রি হয়েছে।
পাবনার বাজার কি এর ভিতরে পড়েছে?
পাবনার মাল সেম মালই, পাবনারও সেম বাজারই আজকে।
আচ্ছা, আমরা
কাটার ঘরের বাজার এটা, ডালার ঘরের বাজার হয়তো রাজশাহী বান্ডার বাজার ওটা ভিন্ন থাকতে পারে, কিন্তু কাটার ঘরে আপাতত যা আছে এরকম বেচা কেনাই হচ্ছে।
চলছে
তেতাল্লিশ, চৌচল্লিশ, পাঁচচল্লিশ, মানে কোয়ালিটির উপর নির্ভর করে।
নির্ভর করে। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। এই যে এখানে যে রসুন রয়েছে, রসুনের দাম দরদাম কেমন রয়েছে?
রসুন একই অবস্থা, রসুন ফরিদপুরের রসুন, শিবচরের, এগুলো ভালো মানেরগুলো সত্তরটা বিকাইতেছে, পঁচাত্তর বাহাত্তরটা বিকাইতেছে। এই
বুঝতে পারছি কাকা। আলু তো আজকে তো প্রায় কম দেখতে পাচ্ছি, তা
আলু কোলেস্টোরের গুলা বিক্রমপুরের গুলা পনেরো ষোলো টাকা বিক্রি হয়েছে, আর অন্যান্য এগুলা সতেরো টাকা বিক্রি হয়েছে, সতেরো আঠারো টাকা।
বিক্রি হয়েছে আজকের বাজারে
আর গোলার আলু এগুলা তেরো চোদ্দ টাকা বিক্রি হয়েছে, সর্বোচ্চ চোদ্দ টাকা বিক্রি হয়েছে মার্কেটে।
বর্তমান মার্কেটে। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।